নমস্কার বন্ধুরা, চলো আজকে আমি এমন এক রান্না তোমাদের সাথে শেয়ার করব যেটা শুধু একটা পদ নয়, সেটা আমার ছোটোবেলার স্মৃতিতে মোড়া এক টুকরো ভালোবাসা। ছোটোবেলায় যখন মামার বাড়ি যেতাম তখন এই গন্ধটা নাকে এলেই বুঝতাম বিশেষ কিছু অপেক্ষা করছে। সেই স্বাদ, সেই গন্ধ আজও আমার মনটাকে না ভালো করে দেয়। তাই আজ আমি তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করছি। রেসিপিটি হলো আমার দিদার কাছ থেকে শেখা লাউ পাতার ভর্তা। লাউ পাতা তো আমরা অনেক রকমভাবেই খাই, যেমন ধরো লাউ শাক করে বা চচ্চড়ি করে। একবার এইভাবে ভর্তা বানিয়ে খাও, খেতে জাস্ট ফাটাফাটি লাগবে। এই রান্নার একটা বিশেষত্ব আছে, সেটা কি বলো তো? খুব কম সময়ে আর খুব কম মশলায় এই রান্নাটা হয়ে যায়। দিদা সবসময় একটা কথা বলতেন, খাবারকে তার নিজের স্বাদটা প্রকাশ করতে দাও। প্রতিটি মশলার একটা নির্দিষ্ট ভূমিকা আছে, তাদের নিজস্ব ভাষা আছে। আমরা যখন কোনো কিছু ভালোবেসে রান্না করি না, তখন কিন্তু তার ফল সবসময় ভালোই হয়। ঠিক যেমন আমার এই রান্নাটা, গরম ভাতে এই পদটা থাকলে কিন্তু আর কিছুই লাগবে না। এই ভর্তা বানাতে কিন্তু ঝালটা একটু বেশি লাগে। মনে সুখে যত ইচ্ছে লঙ্কা দাও, যত ঝাল বেশি দেবে স্বাদ কিন্তু তত বেশি হবে। তোমাদের সাথে বকবক করতে করতে আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়েই গেল। চটপট বলে ফেলো আমার এই রান্নাটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো
আর ফলো করতে ভুলো না কিন্তু।
চলো টাটা, দেখা হবে পরের কোনো নতুন স্বাদের সফরে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.